Ready, one two three action.
গুরু, আপনার থেকে শিখার পরে নিজের মুখে ভয়েস ভিডিও বানানো করলাম শুরু। এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে টিকটক ফর you. গুরু, আপনার থেকে শিখার পর নিজের মুখে ভয়েস ভিডিও বানানো করলাম শুরু। এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে টিকটক ফর you. গুরু, আপনার থেকে শিখার পর নিজের মুখে ভয়েস ভিডিও বানানো করলাম শুরু। এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে টিকটক ফর you.
তো এরকম ভয়েস ভিডিও এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপস প্রয়োজন হবে। এই যে আমি আমার ক্যাপকাট অ্যাপসটা ওপেন করতেছি। আপনাদের যাদের মোবাইলে ক্যাপকাট অ্যাপস নাই, আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপরে যে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের শ্যুট করা ভয়েস ভিডিওতে ক্লিক করবেন। তারপরে যে নিচে অ্যাড লেখা আছে অ্যাডে ক্লিক করবেন। ভিডিওটা এখানে চলে আসবে। সর্বপ্রথম যেই কাজ, এই যে ভিডিও আছে ভিডিওতে একটা ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর নিচে যে অপশনগুলো আছে এগুলোকে এদিকে টান দিবেন। এই যেখানে ভলিউম আছে ভলিউমে ক্লিক করবেন। তারপরে এটাকে আপনি এক হাজার পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। এখন আমরা যে ভয়েস ভিডিওটা করছি এই ভয়েস ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক নয়েজ থাকবে, বাতাসের আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ, অনেক সময় আমাদের পাশে পশু পাখি থাকলে ওটারও আওয়াজ উঠে যায়। তো সেই নয়েজটা রিমুভ করার জন্য আমরা জাস্ট এই যে নিচে যে অপশনগুলো আছে এগুলাকে এদিকে টান দিব। একেবারে লাস্ট আসলে যে দেখেন যে রেকর্ড নয়েজ, ঠিক আছে, এখানে ক্লিক করব, এই বাটনটাকে অন করে দিব। তাহলে আমাদের এই ভিডিও নয়েজ একেবারে সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আপনি যদি আরও স্মুথভাবে ভয়েসের নয়েজ রিমুভ করতে চান, মানে অতিরিক্ত যদি নয়েজ থাকে আর কি, তাহলে আপনি এই যে এখানে ভিডিও লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ভয়েস মাইক্রোফোনের মতো এখানে ক্লিক করবেন। এই বাটনটাকে অন করলে কিছুক্ষণের ভিতরে প্রসেসিং হয়ে আপনার একেবারে টোটাল নয়েজ রিমুভ হয়ে যাবে, মানে আর কোনো নয়েজ থাকবে না। যতই বেশি আওয়াজ থাকুক, যতই গাড়ির আওয়াজ থাকুক, একটা গাড়ির আওয়াজও থাকবে না এবং কোনো বাতাসের আওয়াজ থাকবে না, স্পষ্ট শুধু আপনার ভয়েসগুলো থাকবে। যেহেতু আমার এই ভিডিওতে তেমন বেশি নয়েজ নাই, তো এই জন্য আমি এটা করলাম না, ঠিক আছে। তো আপনারা এটা করে নিতে পারেন। আপনারা যারা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করেন, এই যে এখানে আপনাদের অনেকগুলো মানে যে প্রো অপশন চলে আসে, প্রো অপশন আসলে আর সেভ হয় না, ঠিক আছে। তো সম্পূর্ণ ফ্রি ক্যাপকাট আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি, এবং আপনি আমার ফেসবুক পেজে জয়েন হয়ে ফেসবুক মেসেঞ্জার এস এম এস করতে পারেন। টেলিগ্রাম অথবা ফেসবুক পেজে আপনারা আমাকে এস এম এস করলে আমি যে কোনো একটাতে আপনাকে ফ্রি ক্যাপকাট যেটা সেটা আপনাকে দিয়ে দিব। তারপর আপনি ওখান থেকে ইনস্টল করলে সম্পূর্ণ সব কিছু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং আপনি যখন ভিডিও এডিটিং করবেন তখন কোনো প্রকার আপনার অ্যাড শো করবে না। তারপরে সম্পূর্ণ সব ইত্যাদি সব আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং ফ্রিতে সব কিছু সেভ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। আমি যে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতেছি এটাও কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রি। তো এখন এই যে এখানে আমরা নয়েজটা রিমুভ করছি, তারপরে কি করব, আমাদের এই ভিডিওতে একটু কালার করব এবং আমাদের ফেসটা আর একটু ক্লিয়ার করব, তাহলে ভিডিওটা আরও দেখতে সুন্দর হবে। তো এখন ফেস কালার করার জন্য যে ভিডিও লেয়ারে ক্লিক করবেন, ভিডিও লেয়ারে ক্লিক করলে এখানে আসলে এই যে দেখেন এখানে ফিল্টার পেয়ে যাবেন, আপনাদের মনোমতো করে আপনারা ফিল্টার ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে এখানে আসার পরে যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে পেজ, পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনারা একটা একটা করে দেখবেন কোনটা দিলে আপনার ভিডিওটা সুন্দর হয়। তো আমি যে শুরুতে এক নাম্বার যেটা, এটাকে আমি যে একশো পার্সেন্ট করে দিলাম। দ্বিতীয় নাম্বার যেটা, এটাকে একশো পার্সেন্ট করে দিলাম। এটা কি স্মুথ, এই যে দেখেন যে স্মুথ করে দিলাম, ঠিক আছে। স্ক্রিন, স্ক্রিনে ক্লিক করে এক নাম্বার যেটা, এটা দিয়ে দিলাম। তারপরে একটু এদিকে টান দিলে এই যে এখানে আমি আর একটু ব্রাইটনেস বাড়াই নিলাম, হুম। তারপরে এখানে ক্লিক করবে, এরপরে যে এখানে একটা ক্লিক করবেন। তারপরে যে শুরুতে যেটা আছে এখানে এটাকে আপনি এই যে ষাট সত্তর পার্সেন্ট দিয়ে নেবেন, আপনার ভিডিওর মতো করে আপনি এটাকে করে নেবেন। এরপর যে স্মুথে ক্লিক করবেন, স্মুথে ক্লিক করে এই যে এটা স্মুথ করে নেবেন যতটুকু পর্যন্ত দেওয়া লাগে। এগুলো একটা একটা করে দিয়ে আপনি আপনার চেহারাকে সুন্দর করে নেবেন। এটা জাস্ট আপনার চেহারাটা সুন্দর হবে, ঠিক আছে। তারপরে এই যে এখানে ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পরে যে এখানে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর সর্বপ্রথমে যেটা হচ্ছে অটো, অটোমেটিক, এটাতে ক্লিক করলে দেখেন যে অটোতে এই যে দেখেন ক্লিয়ার হচ্ছে। তো প্রথমে অটোতে ক্লিক করবেন, এরপর এখানে ব্রাইটনেস বাড়াইতে পারবেন। তারপর চাইলে আপনি একটু আপনার চুলটুল আর একটু কালো করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো তো সবাই মোটামুটি কাজগুলো পারেন। তো তারপর আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা এগুলা একটা একটা করে দেখে দেখে আপনারা এইদিকে এদিক করে দেখে তারপরে কাজগুলো করে নেবেন, তাহলে আপনার ভিডিওটা অনেক সুন্দর হবে। তারপর যে শার্পন, শার্পন আমি যে সিক্সটি দিলাম, ঠিক আছে, এগুলো একটা একটা করে দিবেন। এরপর যে এস এস এল এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনার ব্যাকগ্রাউন্ডটা কালার করতে পারবেন। তো প্রথমে হলুদটাতে ক্লিক করে যে আমি সামনের দিকে এটাকে থার্টি পার্সেন্ট দিলাম, এরপরে এটাকে আমি টোয়েন্টি পার্সেন্ট দিলাম, এটাকেও আমি সামনের দিকে দিলাম এই যে ফোরটি পার্সেন্ট, এটাকে আমি থার্টি পার্সেন্ট দিলাম। মোটামুটিভাবে এগুলো দিয়ে দিবেন। এরপরে এগুলো দিয়ে আসমান কালার করতে পারবেন, আপনার পোশাকের কালার করতে পারবেন। এখানে যতগুলো কালার আছে এতগুলো কালার আপনি এখানে পরিবর্তন করতে পারবেন। এরপরে এখানে ক্লিক করব, একটু সামনের দিকে টান দিব। যদি মনে করেন আপনার শ্যাডো বাড়াইতে হবে, ভিডিওতে শ্যাডো বাড়াই নেবেন, এই যে আমি টেন পার্সেন্ট বাড়িয়ে নিলাম, তাহলে ভিডিওটা আরও সুন্দর হবে। এরপরে যে টিম এখানে ক্লিক করবেন, এটাকে সামনে পিছনে দিয়ে আপনার ভিডিওটা করে নেবেন। তো এটা ব্যাকে, বেশিরভাগ ব্যাকে দিলে সুন্দর, যে আমি ব্যাকে টোয়েন্টি পার্সেন্ট দিলাম, বাস দেখেন আমার ভিডিওটা কত সুন্দর একটা কালার হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনার ভিডিওটা আপনি কালার করে নেবেন। আচ্ছা, এখানে এখন আমাদের যে ভিডিওর ভয়েসটা বাড়াইছি এবং নয়েজ রিমুভ করছি, তারপর ভিডিওটা কালার করছি। এখন এই ভিডিওটা একটু কাট করতে হবে, মানে সামনে পিছ থেকে কাট করতে হবে। যেখান থেকে আমার ভয়েস শুরু এখানে আমি দাগটা থামাবো, ভিডিও লেয়ারে ক্লিক করব, এই যে নিচে এখানে স্পিড আছে, স্পিডে একটা ক্লিক করব, দুই ভাগ হয়ে যাবে। এই যে আমি এই যে পিছনের যে অংশটা আছে এখানে একটা ক্লিক করব, তারপর ডিলিটে ক্লিক করবো, এটা ডিলিট হয়ে যাবে। এবার আমি সামনেতেও কাটিং করব, কোন পর্যন্ত আমি ভিডিওটা রাখতে চাই। এই যে এখানে আমার ভয়েস শেষ হয়েছে, তারপরে যে আমি এই পর্যন্ত রাখতে চাই, ভিডিও লেয়ারে ক্লিক করবো, স্পিডে ক্লিক করবো, দুই ভাগ হয়ে যাবে। সামনের অংশতে ক্লিক করবো, তারপরে যে ডিলিটে ক্লিক করবো, ডিলিট হয়ে যাবে। একটু এদিকে আসলে যে ক্যাপকাটের লোগো থেকে যা, ক্যাপকাটের লোগো এটা ডিলিট করার জন্য যে এখানে ক্লিক করব, ডিলিটে ক্লিক করবো, বাস ডিলিট হয়ে যাবে। এখন আমার ভিডিওটা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে গেছে। আমি চাই ভিডিওর মানে একেবারে লাস্টে দিয়ে একটু স্লো মোশন দেওয়ার জন্য, তো যেখানে আমার ভয়েস শেষ হবে এখানে আমি যে ভিডিও থামালাম, ভিডিও লেয়ারে ক্লিক করলাম, স্পিডে ক্লিক করলাম, তারপরে এই যে এখান থেকে যখন হাত নামবে আবার এখানে আমি থামালাম, আবার স্পিডে ক্লিক করলাম, লাস্টের অংশটা আমি স্লো মোশন করে দেবো, স্পিডে ক্লিক করব, তারপরে যে নর্মাল নর্মালে ক্লিক করব। এখানে যে বাটনটা আছে এটাকে আমি ব্যাকে টান দিব, যেখানে জিরো দশমিক থ্রি এক্সে রাখলাম। তারপরে যে এখানে যে স্মুথ স্লো মো, ঠিক আছে, এখানে ক্লিক করবো। তারপর যে বেটার কোয়ালিটি এখানে ক্লিক করবো, টিক চিহ্নতে ক্লিক করবো। তো এই যে এখানে শুধু এক্সট্রা ভয়েস, এখানে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই তাহলে আমাদের ভয়েস ভিডিওটা পুরাই হিট হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনারা কোথায় পাবেন? টিকটকে আপনারা সার্চ দিবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার ভয়েসের সাথে যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইতে হবে আপনি সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সার্চ দিবেন। Hit background music, sad background music, romantic background music, তখন সেখানে আপনি অ্যাভেলেবেল ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করবেন। তো আমি আগে ডাউনলোড করে রাখছি ভিডিওটা সংক্ষেপ করার জন্য। তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি এখানে নিয়ে আসবো। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক আনার জন্য এই যে দেখেন নিচে যে এক্সট্রা কার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার সেই ভিডিওটা চলে আসবে, ওই ভিডিও থেকে আপনি ক্লিক করে ওইখান থেকে অডিও ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়ে যেতে হবে। তো দেখেন এই যে আমার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে আসছে, অডিও একটা লেয়ার হয়ে এখানে চলে আসছে। তো এখন যেটা করবেন, এই যে এখান থেকে আপনি ভয়েসটা করবেন, ভয়েসটা করবেন, যেখানে আপনার ভয়েস শেষ হবে সেখানে আপনি দাগটা থামাবেন। তারপর আপনার অডিও যে লেয়ারটা আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের, সেই অডিও লেয়ারে ক্লিক করবেন। এই যে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর একটু সামনের দিকে টান দিবেন, তারপরে যে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। তাহলে এখন এখানে দুইটা অংশ আছে, আপনি সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। তো যেটা এই যে শুরু প্রথমে দিছেন এটা হবে হচ্ছে আপনার ভয়েসের লেয়ারের দিকে। তো আপনি এই যে যে নিচে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনার ভয়েস অনুযায়ী কমিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে। যদি আপনার ভয়েসের থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের মানে আওয়াজটা বেশি হয় তাহলে আপনার ভয়েসটা সুন্দরভাবে শোনা যাবে না। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এমন সিস্টেম দিতে হবে যেমন যেন আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একেবারে মানে আস্তে আস্তে ধীরে ধীরে শোনা যাবে, আপনার ভয়েসটা জোরে জোরে শোনা যাবে। তাহলে এই ক্ষেত্রে আপনার ভয়েসের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে একেবারে খাবা খাপ মিলে যাবে, ভয়েসটা শুনতে অনেকটা ভালো লাগবে। তো আপনার ভয়েস যদি মানে বেশি অনেক জোরে শোনা যায় তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হালকা বাড়িয়ে দিবেন। যদি আপনার ভয়েসগুলো আসতে হয় তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক একেবারে কমিয়ে দিতে হবে। মোট কথা হলো আপনার ভয়েস স্পষ্ট শোনা যাইতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ধীরে ধীরে শোনা যাইতে হবে। তো আমার এই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু শুরু থেকে কম, আবার অনেক অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক হাই হয়, অনেকগুলো লো হয়, মানে অনেক সাউন্ড আছে না অনেক জোরে জোরে শোনা যায়, অনেক সাউন্ড আস্তে আস্তে শোনা যায়। তো সেই অনুযায়ী আপনি কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো আমি এটা এখানে রাখলাম আমার ভয়েস অনুযায়ী। তারপর লাস্টে যেটা, এটাকে আমি আর একটু বাড়িয়ে দিলাম, এই যে, তো আমি এটা লাস্টটা টু হান্ড্রেড করে দিলাম। আমি করছি যেভাবে, আপনি যে একেবারে হুবহু এভাবে করতে হবে এমন কোনো কথা না, আপনি আপনার ভয়েসের সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তারপর একেবারে লাস্টে আসার পরে যে আমার ভয়েস এখানে শেষ, মানে ভিডিওটা এখানে শেষ।
গুরু, আপনার থেকে শিখার পর নিজের মুখে ভয়েস ভিডিও বানানো করলাম শুরু। এখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে টিকটক ফর you.
Wow, অসাধারণ হয়েছে, ঠিক আছে। এখন আপনি চাইলে যে লাস্টে এগুলাতে কিছু ইফেক্টস ব্যবহার করতে পারেন, বিভিন্ন প্রকার ইফেক্টস আছে, এগুলো একটা একটা করে ক্লিক করলে আপনি সব বুঝতে পারবেন। তারপরে এই যে ইফেক্টস ব্যবহার করার জন্য আপনার ভিডিওটাকে বিভিন্ন প্রকারে কাট করবেন। আপনি যেভাবে আমি যেভাবে কাট করছি, এখন এই যে দেখেন আমি ভাগ করে নিয়েছি লাস্টে যেগুলো, ঠিক আছে, এগুলো আমি ভাগ করে নিয়েছি। জাস্ট আপনি যেটা করবেন, এই যে ভিডিও লেয়ার আছে, ভিডিও লেয়ারে ক্লিক করবেন, তারপরে যেখানে একটা ক্লিক করবেন, এখানে বিভিন্ন প্রকারের ইমেজ আছে, আপনি বিভিন্ন প্রকারের ইমেজ দিতে পারেন এই ভিডিওতে। আমি দিয়ে নিচ্ছি একটা একটা করে, আপনারা এইভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন এই যে আমি এটা দিছি, এবার এটাতে এটা দিব, তারপরে এই যে আবার এটা তার একটা দিব, এটাতে দিলাম যে এটা।
তো এখানে বিশেষ করে যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু এইভাবে ভিডিওতে বিভিন্ন প্রকার ইমেজ দেয়, তখন ভিডিওটা আরো সুন্দর হয়। তারপরে এটাতে দিব আমি এই যে এটা, হুম তো দেখেন এখন কিন্তু এই যে ভিডিওটা আরো সুন্দর হয়ে হয়েছে। আমি একটু আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাস্টে কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন স্পটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা যে সেভ হয়ে যাচ্ছে, সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো ঠিক আছে, এইভাবে আপনারা ভিডিও সেভ করে ফেলবেন। তারপরে আপনি টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক যেখানে আপনার এই শর্টস ভিডিওটা আপনি পোস্ট কিংবা আপলোড করতে চান করতে পারবেন।